Hey guys, this is me and welcome to my new video. আজ তোমাদের জন্য দারুণ একটি এয়ারড্রপ নিয়ে আসলাম। এয়ারড্রপটি সুই নেটওয়ার্কের, আমার কাছে ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তাহলে শুরু করা যাক। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তোমাদের প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে নিয়ে আসার পরে তোমরা এই যে দেখা এই জায়গায় দেওয়া আছে KG charge earn and repeat, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দেবে। আমার এখানে ডাউনলোড দেওয়া আছে তাই আমার এখানে এরকম দেখাচ্ছে, তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পরে বাটনে ক্লিক করবে। তারপর তোমরা এখানে ক্রিয়েট চিপ অ্যাকাউন্ট এই জায়গায় ক্লিক করবে। তারপর এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপর এই জায়গায় ইমেল, এন্টার your email, এই জায়গায় তোমার ইমেল অ্যাড্রেস দিবে। এন্টার পাসওয়ার্ড, পাসওয়ার্ড এই জায়গায় তোমরা পাসওয়ার্ড দিবে। দেখো এই যে এই জায়গায় দেখো দেওয়া আছে password, first name, last name, এগুলো তোমরা দিবে। এগুলো আর আমার দেখানোর কিছু নাই, তোমরা দিবে। আমি আমারটা ফিল আপ করছি। অবশ্যই আমার রেফার কোডটা ব্যবহার করবা। রেফার কোডটা ব্যবহার করলে তোমাদের পঁচিশশো ডাটা দেওয়া হবে, মানে পঁচিশশো টোকেন দেওয়া হবে। যদি রেফার কোডটা ব্যবহার না করো তাহলে এই পঁচিশশো টোকেন পাবে না। এই জায়গায় দুইটা বক্সের মাঝে টিক মার্ক দিবে। তারপর কন্টিনিউ ক্লিক করবে। পাসওয়ার্ডগুলো এরকম দিবে, একটা বড় হাতের অক্ষর, একটা স্পেশাল ক্যারেক্টার, একটা নাম্বার, এরকম সিস্টেমে দিবে পাসওয়ার্ডগুলো। দেখো এই জায়গায় দেখাচ্ছে confirmation link send to your email. আমার ইমেলে একটা মেসেজ আছে, এই মেসেজটা যেয়ে আমি কনফার্ম করব। তোমরা তোমাদের জিমেলটা ওপেন করবে। জিমেলটা ওপেন করার পরে এরকম একটা পেজ দেখাবে। তারপর তোমরা ভেরিফাই ইমেলে ক্লিক করবে। এ জায়গায় দেখাচ্ছে দেখো your email successfully registered, তার মানে আমার ইমেলটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, মানে আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন আবারও আমি সফটওয়্যারে ঢুকবো। তারপরে যে লগ ইনে ক্লিক করব। তারপর আমার লগ ইনে ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। তো প্রথমে ইমেল, তারপর পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ ক্লিক করলে আমার লগ ইন হয়ে যাবে। আমারটা সেভ আছে তাই আমারটা সরাসরি লগ ইন হয়ে যাচ্ছে। তারপর এই জায়গায় দেখো কনফার্ম আছে, এই কনফার্মে ক্লিক করো। এই জায়গায় দেখো নিচে দেওয়া আছে ট্যাপ টু কন্টিনিউ, সেখানে ক্লিক করো। দেখো এই জায়গায় দেওয়া আছে অ্যালাউ নেটওয়ার্ক অ্যাক্সেস, এটাতে ক্লিক করো। এই জায়গায় দেখো সব কটা বক্স, এই বক্সগুলোতে টিক চিহ্ন দাও। এবার কন্টিনিউয়ে ক্লিক করো, যে কোনো একটা সিলেক্ট করো, অ্যালাউয়ে ক্লিক করো, ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করো, আবারও ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করো। এই জায়গায় উপরে দেখো দেওয়া আছে এই জায়গায় type your nick name here's, মানে এই জায়গায় তুমি একটা তোমার নিক নেম লেখো। এবার কনফার্ম কোড এ ক্লিক করো। এবার তোমার একটা তোমার একটা ছবি অ্যাড করো, অথবা তুমি ছবি অ্যাড না করেও স্কিপ করতে পারবে। আমি একটা ছবি অ্যাড করছি, আপলোড হওয়ার পর অটোমেটিকলি হয়ে যাবে এটা। ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করো। চুজ your Avatar, যে কোনো একটা অ্যাভাটার ক্লিক করো। চুজ ফিকওয়ারে ক্লিক করো। এন্টার the KG এটাতে ক্লিক করো।
এখন দেখো আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। গেট রিওয়ার্ডে ক্লিক করো। যে জায়গায় রেফার কোড চাবে সেই জায়গায় রেফার কোড দিবা। আমার রেফার কোডটা ব্যবহার করবা। আমার রেফার কোডটা স্ক্রিনে দেওয়া আছে, রেফার কোডটা ব্যবহার করবা। যদি রেফার কোডটা ব্যবহার না করো তাহলে তোমরা যে two point two five K মানে পঁচিশ হাজার কয়েন দেওয়া হয়, ডেটা স্কিপ দেওয়া হয়, সেটা তোমরা পাবে না। তো রেফার কোডটা ব্যবহার করবা, রেফার কোডটা ব্যবহার করলে তোমরা পয়েন্টগুলো পাবা। এয়ারড্রপটি নিয়ে আমার নেক্সট আরেকটা ভিডিও আসবে। ভিডিওতে দেওয়া দেখানো হবে কিভাবে ওয়ালেট কানেক্ট করবা। ওয়ালেট কানেক্ট করাটাই হচ্ছে মেন। ওয়ালেট যদি কানেক্ট না করো তাহলে তো আর এই এয়ারড্রপে জয়েন হয়ে কোনো লাভ নাই। তো আমি খুব শীঘ্রই তোমাদের জন্য সেই ভিডিওটা নিয়ে আসবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।